এইভাবে করে একবার চা করে দেখুন, আপনি এই চায়ের প্রেমে পড়ে যাবেন। আর এই চা খুবই স্বাস্থ্যকর, কোনো ক্ষতিকর নয়। আপনার প্রিয় মানুষটিকে এইভাবে করে চা খাইয়ে দেখুন, অতিথি তো বাড়ি থেকে যেতেই চাইবেন আপনার হাতে যদি এইরকম চা পায়। সবাই জিজ্ঞাসা করবে কীভাবে করো চা, তো জেনে নাও কীভাবে করতে হয়। তো প্রথমে আমি 3 কাপ চায়ের জন্য 3 চামচ চিনি নিয়ে এইভাবে মোটা একটা পাত্রে নাড়তে থাকবো লো ফ্লেমে। তারপরে এরকম নাড়তে থাকবো, নাড়তে নাড়তে ক্যারামেল হয়ে যাবে। তো ক্যারামেল হয়ে গেলে তারপরে আমি 3 কাপ জল অ্যাড করব। যেহেতু আমি 3 কাপের করছি, তো তোমরাও জল অ্যাড করবে। তো জল অ্যাড করলে পরে যেহেতু ঠান্ডা জল অ্যাড করবো তখন একটুখানি জমে যাবে, তো ভয়ের কিছু কারণ নেই, একা একাই আবার এটা মিলে যাবে জলের সাথে। তো এই ক্যারামেলটা করে নিচ্ছি বলেই কিন্তু এটা কোনো ক্ষতি করবে না শরীরের, সবাই খেতে পারবে, সুগারের মানুষরাও, যাদের সুগার আছে তারাও খেতে পারবে। আর জলটা ফুটে গেলে তখন আমি আদা থেতো করে আদা দেবো। আর তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারো, আমি ওটা অ্যাড করিনি, তোমরা চাইলে অ্যাড করতে পারো। তো আমি এইভাবে করে আদাটা দিচ্ছি, তোমরা থেতো করেও দিতে পারো চাইলে, যে যেভাবে দেয় সে সেভাবে দেবে। তো চা পাতাও কম লাগে এটার মধ্যে, যেহেতু ক্যারামেলটাতে সুন্দর কালার হয়ে যায়, তো ফ্লেভারটাও সুন্দর লাগে আর কালারটাও খুব সুন্দর আসে, চা পাতাটাও কম লাগে। তারপরে আমি দুধ অ্যাড করে দেবো। তোমরা চাইলে গরুর দুধও দিতে পারো, আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করেছি, তোমরা চাইলে গরুর দুধও অ্যাড করতে পারো। তারপরে সুন্দর করে এরকম নাড়তে হবে, ভালো করে ফোটাতে হবে খানিকক্ষণ ধরে। তো ফুটে গেলে তারপরে আমি সুন্দর করে নামিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসছে। তো এবার আমি নামিয়ে নেব। আর এই চাটা খেতে এত টেস্ট হয়েছিল, এত সুন্দর গন্ধ যে একজন একবার যদি খায় তো আবার সে খেতে চাইবে, সে জিজ্ঞাসা করবেই।